আপনারা কি বলতে পারবেন আমি কারো নাম মেনশন করেছি? আমি আমার জায়গা থেকে বলেছি।
ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা afiea nusrat barsha অভিনয়, ব্যবসা ও পরিবার নিয়ে তার সকল ব্যস্ততা। ইদানিং সরব হয়েছেন ফেসবুকেও।
তার এটা ভালো লাগেনি, সে এটা করেছে, এটা তার ব্যাপার।
অভিনয় ও ব্যক্তিজীবনের পাশাপাশি সমসাময়িক নানা বিষয় নিয়ে কথা বলেন এই মাধ্যমে। তারই ধারাবাহিকতায় বৃহস্পতিবার সকালে ফেসবুকে বর্ষা লেখেন, ভাত যখন রান্না করা হয় কেউ চায় না ভাত পুড়ে যাক। মনের অজান্তেই পুড়ে যখন গন্ধ বের হয় তখন বোঝা যায় ও ভাত পোড়া গন্ধ। পোড়া ভাত শুকনা মরিচ, লবণ, পেঁয়াজ ও সরিষার তেল দিয়ে মাখিয়ে খেয়ে দেখবেন কি স্বাদ। আর হ্যাঁ, সবাই কিন্তু পোড়া ভাত খায় না।
অ্যাকচুয়ালি আমি যেটা বলতে চাই, সবসময়ই আমরা বলি দেখেন যে আমাদের অবস্থান।
কাকে উদ্দেশ্য করে বর্ষার এমন পোস্ট সেটি ভাঙেননি এই অভিনেত্রী। আর তাই এই পোস্টটি ঘিরে রহস্যের জমাট বেঁধেছে ভক্ত ও নেটিজেনদের মনে। নায়িকার পোস্টে মন্তব্য করেছেন মোহাম্মদ ইব্রাহিম নামের একজন। তিনি লেখেন, শিশিরকে হালকার ওপর বাঁশ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। অন্য একজন লেখেন, সাকিব আল হাসানের মতো ডিভোর্স হচ্ছে নাকি? আরেকজনের কথা, এটা থেকে আমরা সাকিব আর শিশিরের বিষয়ে শিখতে পারলাম। এমন অসংখ্য মন্তব্য পড়েছে পোস্টটি ঘিরে।
ভালো জিনিস কেন মানুষ প্রশংসা করতে পারে না?
গত বুধবার রাতে হুট করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিব আল হাসানের বেশ কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে সাকিবকে একটি হোটেলে দেখা যায়। এ সময় তার সঙ্গে দেখা যায় বিপিএলের দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কর্ণধার নাফিসা কামালকে। এরপরই বিষয়টি নিয়ে শুরু হয় তুমুল আলোচনা আর সমালোচনা। নেটিজেনদের অনেকেই সাকিব নাফিসার বিশেষ সম্পর্ক আছে বলে ধারণা করছেন। এছাড়াও চলছে নানা গুঞ্জন। বিষয়টি নিয়ে বৃহস্পতিবারই মুখ খুলেন সাকিবের স্ত্রী shishir। দিয়েছেন ফেসবুকে এক দীর্ঘ স্ট্যাটাসও।